সম্মানিত প্রিয় কুরআনে কারীম প্রেমিকগণ, আবার তোমাদের কাছে nisaber qaidar আটচল্লিশ নম্বর পর্ব নিয়ে এসেছি। এর আগের ভিডিওতে তোমরা nisaber qaidar সাতচল্লিশ নম্বর পর্ব শিখেছিলে। এখন এই ভিডিওতে তোমরা nisaber qaidar আটচল্লিশ নম্বর পর্ব শিখবে। গতিকে আমার এই পর্বের ভিডিওগুলো যদি তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের কাছে আমার এই চ্যানেলের ভিডিওগুলো শেয়ার করে দিবে, তাদেরকেও কোরআনে কারিম শেখার জন্য সুযোগ করে দিবে। তবে আল্লাহ তাআলা তোমাকে কোরআনে কারিম শেখার জন্যে তৌফিক দান করিবে। এবার চলো পড়া শুরু করি। এই পড়াগুলো বানান এবং রিডিং দুরকমভাবেই শিখতে হবে, তাহলে তোমরা কোরআনে কারিমে গিয়ে কোনো অসুবিধা হবে না, সোজা রিডিং কোরআনে কারিম পড়িতে পারিবে। বিসমিল্লাহির রহমানির রহিম। বড় কফ, কফ জবর ক, কফ জবর ক, রা হামজা জবর রা, রা, তা জবর তা, রা তা, হামজা কফ জের ইক, কলকলা সাকিন লড়ে যাবে। রা হামজা জবর রা, ইকরা, ওয়াও হামজা জবর ওয়া, মিম রা পেশ মুর, ওয়া মুর, হামজা মিম জবর আম, রা ইয়া জের রি, আমরি, রি একালিফ মদ হবে, ইয়া সাকিন তার আগে জের আছে। বা হামজা জের বি, সিন জবর সা, বি সা, বা হামজা জের বি। হামজা উচ্চারণ করার সময় অল্প ঝাটকা দিতে হবে, শক্ত করে উচ্চারণ করতে হবে, সাকিন লড়বে না। যেমন বা হামজা জের বি, সিন জবর সা, বি সা, মিম আলিফ জবর মা, এক আলিফ মদ হবে, বি সা মা, শিন হামজা জের শি, নুন আলিফ জবর না, শি না। হামজা হাজের ই, হাতে আওয়াজ আস্তে করে বলবে এবং হাতে সিনাই ধাক্কা লাগবে, সিনা হইতে আদায় হবে। হামজা হাজের ই, দাল জের দি, ই দি, নুন আলিফ জবর না, ই দিনা। ফা জবর ফা, ফা উচ্চারণ করার সময় সামনে দিয়ে হাওয়া বার হবে। ফা হাম ফা জবর ফা, হামজা খরা জবর আ, ফা আ, তা তা জবর তাত, ফা আ তাত। শিন হামজা জের শি, তা জবর তা, শি তা। ইয়া হামজা পেশ ইউ, তা জের তি, ইউ তি। ফা হামজা জবর ফা, তা ওয়াও পেশ তু, ফা তু।